আলামিনকে সেজদা করে। কি সেজদা করে? যিলালুহুম, এবং ছায়া পর্যন্ত আল্লাহকে সেজদা করে। আপনারা দেখেন না দিনে লিহু আনিল ইয়ামিনি ওয়াশ-শামাইলি সুজ্জাদান লিল্লাহি ওয়া হুম দাখিরুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, তারা কি লক্ষ্য করে না জমিনের মধ্যে ছায়া পর্যন্ত আল্লাহকে সেজদা করে, তারা ডানে অবনত সেজদা হয় এবং তারা বামের দিকে অবনত সেজদা করে এবং তারাই বিনয় প্রকাশ করে। হাজি, পৃথিবীতে ভালো খাবার কে খাবে? ভালো নারী নারীকে ভক্ষণ করবে, বাড়িকে বাস করবে, মার্বেলকে বসাবে, বাড়িতে এসি কে লাগাবে, সোনার মালাকে ব্যবহার করবে, বাদ্যযন্ত্রকে ব্যবহার করে, যানবাহন ব্যবস্থা কে করে? হাজি, কে করে? কে করে ব্যবহার? ছায়া করে, সব কিছু মানুষ করে। তবে ছায়া আল্লাহ নিজে বলছেন, তারা কি দেখে না? তারা কি লক্ষ্য করে না? ছায়া পর্যন্ত আমাকে অবনত করে সেজদা করে, ডানে করে বামে করে, তারা বিনয় প্রকাশ করে। দিলু লুহা ছায়া লজ্জা করা উচিত নয়, এই এদিকে লজ্জা করা উচিত নয়, তারপরে তার লজ্জা করা উচিত যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে, তাদের একটা বিশাল সৌভাগ্য, বিশাল বড় সৌভাগ্য আমাদের। মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরেও, জুম্মার দিনে মসজিদে যাওয়ার পরেও, ঈদের মাঠে তারা যাওয়ার পরেও তার নামাজ পড়তে আসে না। সৌভাগ্য তার দুর্ভাগ্য। ইস, ছায়া সেজদা করে দিল, আর ফজরের সময় আজান হচ্ছে আর আপনি শুয়ে আছেন, আপনার ছেলেও শুয়ে আছে, আপনার মেয়েও শুয়ে আছেন। আপনি ভাবলেন না যদি সূর্যটা একটু নিচে নামিয়ে দেয়, মালিকুল মউতকে আসতে হবে না। জি, আসার প্রয়োজন নয়, তিনি ওইখান থেকে কাজ করে দিবেন। সরকার বলছে না যে আমি এইখানে থাকবো, অমুক এলাকা ধ্বংস করে দেবো। মানুষও অনেকে বলে, বলে না? জি, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ পাক তিনি জানিয়ে দিয়েছেন পৃথিবীতে যত কিছু আছে, লিল্লাহি আসমান, আসমান থেকে জমিনের মধ্যে যত কিছু রয়েছে সব কিছু আল্লাহকে সেজদা করে, সবাই সেজদা করে আল্লাহ রাব্বুল আলামিনকে, সব কিছু সেজদা করে। কিন্তু এই মানুষ এরা আল্লাহকে ধোঁকা দিচ্ছে, এরা ধোঁকা, এরা নিজেরা ধোঁকা হয়ে যাবে, নিজেরা ধোঁকা পড়ে যাবে। আপনি যদি নামাজ না পড়েন, আপনার সন্তান যদি নামাজ না পড়ে, আপনার মেয়ে যদি আপনি নামাজ না পড়াতে পারেন, আপনি যদি ঘুমিয়ে থাকেন, তাহলে আপনি নিজে ধ্বংস হয়ে যাবেন।
নামাজের মধ্যে কি গুরুত্ব রয়েছে আসলে আপনি চিন্তা ভাবনা করেন না। নামাজের মধ্যে কি ফজিলত রয়েছে আপনি ভাবেন না। আল্লাহ এত দয়াবান, তিনি আমাদের জন্য কি ব্যবস্থা করেছেন চিন্তা ভাবনা করেন না। একটা চিত্র হাদিস ধরে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা হতে বর্ণিত হাদিসটি করছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আরাআইতুম, সাহাবীদের লক্ষ্য করে বলছেন, আরাআইতুম, তোমরা আমাকে কিছু উপদেশ দাও। বুঝতে পারলেন? খুব গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গো তোমরা আমাকে কিছু একটু উপদেশ দাও। আরাআইতুম, তোমরা আমাকে কিছু উপদেশ দাও। লাউ আন্না লাউ আন্না নাহরান লাউ আন্না নাহরান আবা আবা বিআহাদিকুম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, জগৎ তোমাদের দরজার সামনে দিয়ে যদি একটি নদী বহে যায়, যদি একটি নদী বহে যায় বিশাল বাড়ির সামনে দিয়ে, ইয়াগসিলু ফিহি ইয়াউমিন কুল্লা ইয়াউমিন খামসান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের সামনে দিয়ে যদি একটা বিশাল নদী বয়ে যায়, আর তোমরা ওই নদী দিয়ে যদি তোমরা পাঁচবার গোসল করো, খামসান, তোমরা যদি পাঁচবার গোসল করো, এক সুলু, তোমরা পাঁচবার যদি গোসল করো, তোমাদের শরীরে কোনো ময়লা থাকতে পারে কি তোমরা বলে দাও? হ্যাঁ গো, আপনার বাড়ির সামনে ধরেন, আল্লাহ নবী বলছেন যে তোমার বাড়ির সামনে দিয়ে, দরজার সামনে দিয়ে নদী বয়ে যাচ্ছে, তুমি পাঁচবার গোসল করছো, আপনি পাঁচবার গোসল করছেন, তাহলে কি আপনার শরীরে কোনো ময়লা থাকতে পারে? কি মনে হচ্ছে ভাই, থাকতে পারে? পাঁচবার, একবার নয়। আমরা কবার গোসল করি? একবার। হ্যাঁ জি, প্রয়োজন অসুবিধার কারণে তো হতে পারে দুবার কাজকর্ম ক্ষেত্রে, কিন্তু আমরা কি নির্ধারিত আমরা একবার গোসল করি। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমরা যদি পাঁচবার গোসল করো, তোমাদের শরীরে কোনো ময়লা থাকতে পারে কি? তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের শরীরে কোনো পাঁচবার গোসল করলে ময়লা থাকতে পারে কি? সাহাবীরা বলছেন, ক্বালু হাল আবকি মাল্লাবিকি মিন দারনিহি শাইউন, জিনা পাঁচবার গোসল করলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। যদি কেউ পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। লা ইয়াবকি মিন দারনিহি শাইউন এবং লা ইয়াবকি মিন দারনিহি শাইউন, যদি পাঁচবার গোসল করে তার কোনো শরীরে ময়লা থাকতে পারে না।
সাহাবারা বলছেন, লা ইয়াবকি মিন দারনিহি শাইউন, জি না, কখনো যদি একটা মানুষ প্রত্যেকদিন পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। তারপরে বিশ্বনবী উদাহরণ দিলেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি, তিনি আমাদেরকে সাহাবাদিকে উদাহরণ দিলেন যে পাঁচবার গোসল যদি করো আর পাঁচবার নামাজ পড়ো তাহলে তোমাদের কোনো ময়লা থাকবে না। জি, বিশ্বনবীতে উদাহরণ দিলেন যে তোমরা অনুরূপ যদি তোমরা গোসলের সঙ্গে উজুর একটা নামাজের উদাহরণ দিলেন। এবার আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজ পড়ব আমাদের মধ্যে কি রয়েছে? বিশ্বনবী ক্বালা বিশ্বনবী ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ইয়ামহুল্লাহু বিহিন্না খাতায়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, যদি তুমি দিন রাত্রির মধ্যে পাঁচবার নামাজ পড়ো, আল্লাহ পাক তিনি এত দয়ালু, এত দয়ালু, এত দয়ালু, তোমার পাঁচবার নামাজ পড়ার কারণে তোমার সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিবেন। বলুন একবার আলহামদুলিল্লাহ। হাজি ভালো লাগলো না? দিন রাত্রি পাঁচবার গোসল করবেন আর তিনি উদাহরণ নামাজের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ পাক তিনি এত দয়ালু, আপনার নামাজের অবস্থায় সমস্ত পাপগুলোকে এমনি ক্ষমা করে দেবেন। আল্লাহু আকবার। আপনার ভালো লাগে না, আপনার ছেলেকে স্কুলে পাঠাবেন, আপনি কলেজে পাঠাবেন, আপনাকে মানা করছি না, আপনি গ্রাম বোর্ডে রাস্তাঘাটে যাই, সারা পৃথিবীর কোন জায়গায় গেলে আপনার এরকম পাপ মোচন আল্লাহ করবে না, কিন্তু আপনার সন্তানকে আপনি মসজিদে পাঠিয়ে দিন, জি পাঁচবার গোসল করবে, আল্লাহ পাক এমনি ক্ষমা করে দিবেন। আর একটি চিত্র হাদিসে যায়, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আর একটি নয় হাদিসটা রয়েছে, আব্দুল্লাহ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি আমি এমন এক সময় সালমার সঙ্গে ছিলাম, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমি ছিলাম, তিনি হঠাৎ করে একটা ডালকে, শুকনো ডালকে ধরে হিলিয়ে দিলেন। যখন ডালকে হিলিয়ে দিলেন, সমস্ত পাতাগুলো ঝরে গেল। গাছের শুকনো ডালের পাতা, শুকনো পাতা যখন তিনি ঝাড় মারলেন তখন সমস্ত পাতা ঝরে গেল। সালমান বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, আবু ওসমান তুমি কি আমাকে জিজ্ঞাসা করবে না আমি এই গাছটা কেন করলাম, গাছের ডালটাকে কেন হিলালাম? তুমি কি আমাকে জিজ্ঞাসা করবে না যে আমি গাছা হট করে একটা গাছের ডাল নিয়ে আমি হিলিয়ে দিলাম?